আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জান্নাতুল ফেরদাউস চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি রেসিপি ব্লগ নিয়ে। তো আপনাদের সবাইকে জান্নাত স্বপ্ন ব্লগে আবারও স্বাগতম। তো দেখেন, এখানে আমি আজকে কাঁঠালের বিচি দিয়ে খুব সহজে খাসির গোশত রান্নার একদম দারুণ একটি মানে দারুণ একটি সিস্টেম আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখেন, খুবই খুবই মজাদার হয় এই রান্নাটা, খুব বেশি মজা হয়। তো আমরা যখন রান্না করছি খুব বেশি মজা হয়েছে খাওয়ার জন্য, মানে খেতে বসে সবাই প্রায় দেখা যায় মানে পুরো তরকারিটাই শেষ করে ফেলছি, এত বেশি মজা হয়েছে। তো আপনারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের রান্নাটাও খুব বেশি মজা হবে। তো এখানে দেখেন আমি ফ্রাই প্যান নিয়ে নিলাম। তো ফ্রাই প্যানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, সাথে কাঁচামরিচ দিয়ে নিয়েছি দুইটা। তো সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নিব সুন্দর করে। এখানে আমি দুইটা তেজপাতা কেটে দিলাম, তিনটা দারচিনি, দুইটা এলাচ, তিনটা লবঙ্গ দিয়ে নিলাম। তো এখানে আমি ধুয়ে রাখা খাসির মাংসটা প্রায় এক কেজির মতো খাসির মাংস ছিল এখানে। তো খাসির মাংসটা ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে আমি রাখছি ছোট করে। তো এখন এগুলো দিয়ে নিলাম। আজকের রান্নাটা একটু ব্যতিক্রম, প্রতিদিন আপনারা দেখেন খুব সহজে আমি একদম হাতে মেখে রান্নাটা করি। আজকে আমি হাতে মেখে রান্না করব না, আজকে আমি একদম খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করব। তো দেখেন এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আদা পেস্ট দিয়ে দিলাম দুই চামচ, রসুন পেস্ট দিয়ে দিলাম দুই চামচ ছোটো চায়ের চামচের, আর সাথে জিরা বাটা দিয়ে দিলাম দেড় চামচ। আমার হাতে থাকা চামচটা দিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তো আমি এখন এগুলো একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিব, কারণ যেহেতু আমি আজকে হাতে মাখাইনি, আজকে আমি চামচ দিয়ে মেখে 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 সুন্দর করে এটা রান্না করব। তো একদম খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এটাকে একদম মশলা সুন্দর করে মেখে রাখবো দিব। দেখেন নেড়ে চেড়ে একদম খুব সুন্দরভাবে মশলাটা কিন্তু মাংসের গায়ে লেগে গেছে, খুব সুন্দরভাবে লেগে গেছে। এখন এটা আমি কষানোর জন্য রেখে দিব। আজকে এটা আমি দমে রাখবো না এবং এটা আমি মানে যে ম্যারিনেট করে রাখবো এরকমও না, একবারে রান্নায় চলে আসলাম। তো ঢাকনা দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। দেখেন মাংসটার উপরে একদম তৈল চলে আসছে, খুবই দেখতে খুবই লোভনীয় মনে হচ্ছে। রান্না শেষে চমক আছে, রান্নাটা এত বেশি মজা হয়েছে। তো এখানে দেখেন আমি কাঁঠালের বিচিগুলো আগে থেকেই কেটে বেছে ধুয়ে একদম পরিষ্কার করে রাখছিলাম, সেগুলো আমি দিয়ে নিলাম। এখন এগুলো দিয়েও কষিয়ে নিব। যেহেতু কাঁঠালের বিচি সিদ্ধ তো একটু সময় লাগে আর খাসির গোশটা একটু সময় লাগে, তো সেই জন্য আমি একসাথে কষিয়ে নিব।
আমি খাসির গোশটা একটু আগে কষিয়ে নিছি, প্রায় পনেরো বিশ পনেরো মিনিটের মতো আমি কষিয়ে নিছি, কারণ এটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। তো খাসির গোশটা কষিয়ে তারপরে আমি এখানে কাঁঠালের বিচিটা দিয়ে নিছি। তো এখন এই দুইটা আমি খুব ভালোভাবে কষে নিব। কাঁঠালের বিচি দিয়ে আসলে এই রান্নাটা খুব বেশি মজা হয়, খুব বেশি মজা হয়, কারণ এর আগেও আমি অনেকবার খেয়েছি, খুব ভালো লাগছে। তো কখনো আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, কারণ তখন আমি এই ভিডিওর সাথে রিলেটেড ছিলাম না। এখন যেহেতু আমি ভিডিওর সাথে জড়িত, যার কারণে আমি ভিডিও করি, কন্টেন্ট বানাই, তো এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি, যাতে আপনারা এই রান্নাটা খুব সহজে দেখে নিতে পারেন এবং শিখে নিতে পারেন। তো দেখেন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। মাংস এবং কাঁঠালের বিচিটা যাতে খুব সহজে সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণ পানি দিয়ে নিলাম। আমি ঢাকনাটা তুলে তুলে বারবার নেড়েচেড়ে নেড়েচেড়ে দিব, যাতে নিচে নিচে এমনি তো লাগবে না যেহেতু পানি আছে, কিন্তু তারপর নেড়েচেড়ে দিলে দেখা যায় তৈলটা সুন্দরভাবে সবটাতে লেগে যাবে। কাঁঠালের বিচিটা দেখেন খুব সহজে মানে কত সুন্দর কাঁঠালের বিচিটা মাংসটা সিদ্ধ হয়ে গেছে এবং তৈলটাও খুব সহজে উপরে চলে আসছে, মানে একদম খুবই সুন্দর দেখতে, মানে এত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার আসছে। তো আমি নেড়েচেড়ে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে এটা রান্না করে নিব। আর খাসির গোশটা অনেকেই রান্না করতে জানেন না, কারণ অনেকেই খাসির গোশত রান্না করলে গন্ধ আসে। যদি আপনারা আমার এই প্রক্রিয়াতে রান্না করেন, আমি যেই মানে সিস্টেমটা দেখাইছি এই সিস্টেমে যদি আপনারা খাসির গোশত রান্না করেন তাহলে কোনো গন্ধ আসবে না, বরঞ্চ খেতে খুবই সুস্বাদু লাগবে। কারণ আপনাদের ভাইয়াও কিন্তু, আমার হাজব্যান্ড যে, উনিও কিন্তু আগে এই খাসির গোশতটা অত বেশি পছন্দ করতো না, কিন্তু এখন খুব সহজে মানে খেয়ে ওঠে, মানে অনেক অনেক মজা করে খায়। তো আপনারা যারা গন্ধর জন্য খেতে পারেন না তারা আমার ভিডিওটা খুব সুন্দর করে ফলো করবেন, ফলো করে তারপরে এটা রান্না করে দেখবেন যে কখনোই এটা থেকে গন্ধ আসবে না, খুব বেশি মজা হবে। তো যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, এখনও একটা লাইক দেননি, অনেক সময় দেখা যায় লাইক দিতে ভুলে যাই, ভিডিও দেখার জন্য এত বেশি থাকি আমরা যে লাইক দিতে ভুলে যাই, তাদেরকে বলবো প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আমি আপনাদের দেখার সুবিধার্থে আবারও একটা কাঁঠালের বিচি আর একটা মাংস নিয়ে দেখিয়ে দিলাম। দেখেন খুব সহজে খুলে আসে, মানে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখেন। তো আমি ঝোলটা যেহেতু এত রাখবো না, আরেকটু কমিয়ে নিব, তো আরও জাল দিয়ে নিব। আমার মনে হলো কি এখানে একটু লবণ কম হলো, তো এই জন্য আমি পরিমাণ মতো মানে আরেকটু লবণ দিয়ে দিলাম যাতে স্বাদটা যেন ঠিক থাকে। দেখেন খুব সহজে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে।
এত সহজভাবে খাসির গোশত রান্না করা যায় আসলেই মানে ভাবাটা কঠিন। তো আমরা চলে আসছি, রান্না শেষ কমপ্লিট। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো আমরা এখন খাবার খেতে চলে আসছি। তো আমি ভাবলাম যে আগে একটু আমি খালি নিয়ে আপনাদের দেখিয়ে দেই। আপনাদের ভাইয়া খেতে বসছে, যাবে জাসাদ খেয়ে নিছে। এখন মানে ওদেরকে খাওয়াই দিছি আমি, এখন আমি বাকি আছি, আমি বসে গেছি খেতে। তো দেখেন এখানে আমি দুই পিস মাংস এবং তিন পিস কাঁঠালের বিচি নিয়ে নিলাম। দেখেন খুব সহজে কাঁঠালের বিচিটা আমি দেখাই দিতেছি আপনাদের, কত সহজভাবে মানে একদম নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। খেতে খুবই মজা হয়েছে, কারণ এরকম একটা রান্না খেতে খুব বেশি ভালো কার না লাগবে। তো আমরা খেয়ে নেই। আমি এক সাইডে মাংসটা ঝোলটা রেখে আমি ভাত নিয়ে নিব, নিয়ে আমরা খেয়ে নিব। খুবই সুন্দর এবং মজাদার এই রেসিপিটি আপনারা খুব সহজে আমার ভিডিও দেখে রান্না করতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর সবাই প্লিজ একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। আর যারা ফেসবুক বন্ধু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।